হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। Pushpa vlog চ্যানেল থেকে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি। বাসি গাছ ছাড়া স্নান পুজো হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। আটাগুলো মেখে নিব এখন। সব নিরামিষ সবজির জন্য কেটে নিলাম। মা বাবা বোন ওরা আসছে, তো ওরা আসছে। এখানে আমার পিসো মশাই আছে, তো পিসোর শরীরটা খুবই খারাপ, তো পিসোকে দেখতে আসছে ওরা। তো ওরা কালকের দিন ছিল, এখন চলে যাবে। আমি এই রুটি সবজি বানাবো এখন। মা তো অনেক দিন পরে আসলো, পুচকুটা যখন হয়েছিল তখন আসছিল, আর এই যে আসা মার। তো এই দেখো ওরা রেডি হয়েছে, এখন যাবে ওরা বাড়ি। তো মা তো অল্প আগে কান্না করতেছিল, তো আমি না করার পর চুপ হয়েছে। তো ওরা সবাই চলে গেল, এখন আছে বোন জামাই। বোন জামাই যাইতেছিল, তোর বাবা বললো একটু পরেই যাও তুমি, তো ও বাইক নিয়ে আসছে, তার জন্য বললো একটু পরে যেতে। তো ও আছে, তো আমি রান্নাটা করে নেই।
তো এখন বাজে, তো ওরা চলে গেল, এখন বাজে বাবা মা বোন ওরা চলে গেছে, এখন বাজে 10টা 24 বাজে। এখন এখানে আসছে মাংস, মাংসটা আমি ধুয়ে বেছে নিব।
তো আমি এখন রান্নাটা করি।
এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপরে ধনে গুঁড়ো, পেঁয়াজ, টমেটো আছে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। তো এই দেখো রান্না হয়ে গেছে। ডাল টমেটো দিয়ে মুসুরির ডাল, আর যেখানে সকালবেলার সবজি একটুখানি আছে, আর বেগুন ভাজি, আর এই যে মাংস, আর ওখানে আছে ভাত, পাঁপড় ভাজি। তো এই সবগুলো বাসন মেজে ধুয়ে নিলাম। ছেলে বলতেছে আমাকে সাজিয়ে দাও, তো এই ওকে সাজিয়ে দিলাম থালটা। তাও মানে ভাতগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তো এই যে খেয়ে দিয়ে একটা আর একটু পরে পরে তো চলে গেল, বোন জামাই চলে গেল। তো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।